আজকের পর্বে দেখা যায় গীতা ও গণেশ গাঙ্গুলি দুজনেই প্রস্তুত হয়ে আদালতের পথে রওনা দেয়, যেখানে তাদের এক কঠিন পরীক্ষার মুখোমুখি হতে চলেছে। কিন্তু তারা দুজনেই জানে আইন তাদের কাছে সবচেয়ে বড়, তাই সামনে কে আছে সেটা না দেখে তারা নিজেদের কেস লড়বে, এটা তারা স্পষ্টভাবে জানিয়ে দেয়। গীতা প্রতিজ্ঞা করে সে অগ্নিজিৎকে সসম্মানে নির্দোষ প্রমাণ করবে এবং তাকে বাড়ি ফিরিয়ে আনবে। অন্যদিকে গণেশ গাঙ্গুলি সংকল্প নেয় যে করে হোক ধীমান সেনকে এই কেস থেকে রেহাই দিতে হবে। কোর্টে যাওয়ার আগে গণেশের কাছে এসে বলা হয় যে এই কেসে বাবা আর মেয়ের মধ্যে সংঘর্ষ হতে চলেছে, কিন্তু সে আশ্বাস দেয় যে সে পাশে থাকবে। অন্যদিকে অগ্নিজিৎ গীতাকে আশ্বস্ত করে যে সে তার পিতার বিরুদ্ধে লড়াই করতে চলেছে, কিন্তু মনে রাখতে হবে যে সে সবসময় তার পাশেই আছে। গীতা ও গণেশ গাঙ্গুলি যখন কোর্টে মুখোমুখি দাঁড়ায় তখন গীতা সোজা গণেশ গাঙ্গুলির পায়ে হাত দিয়ে প্রণাম করে এবং বলে, কেসের আগে মেয়ে বাবার কাছে আশীর্বাদ চাইতে পারে না। গণেশ গাঙ্গুলি আবেগপ্রবণ হয়ে গীতাকে আশীর্বাদ করে, কিন্তু ঠিক তখনই ভজন কটাক্ষ করে বলে, কোর্টের বাইরে এত মিল, তাহলে কি তাদের দুজনের মধ্যে আগে থেকেই বোঝাপড়া হয়ে গেছে? ভজনের এই কথা শুনে গীতা রেগে ওঠে এবং চিৎকার করে বলে, বাবা মেয়ের সম্পর্কে ঢোকার চেষ্টা করো না, কারণ সম্পর্কের কোনো মূল্য নেই তোমার কাছে, তাই এ নিয়ে কটাক্ষ করো না। গীতা ও গণেশ গাঙ্গুলি নিজেদের সম্পর্ককে একপাশে রেখে কেস লড়ার সংকল্প নেয়। গণেশ গাঙ্গুলি বলে যে সে যে করেই হোক অগ্নিজিৎকে হারাবে। এই কথা শুনে অগ্নিজিৎ রেগে গিয়ে বলে, গণেশ গাঙ্গুলি, আইনের পথে আমি নতুন নই, তাই মুখ সামলে কথা বলুন। গীতা আবেগপ্রবণ হয়ে পড়ে। সে বলে, বাবা তোমাকে উকিল বানিয়েছে, আইনের শিক্ষা দিয়েছে, আর তুমি আজ সেই বাবাকে হারিয়ে নিজের জয় ঘোষণা করবে? ভুলে গেছো এই মানুষটা তোমার জন্য কত কষ্ট করেছে? এই কথায় গীতার চোখ ছলছল করে ওঠে, কিন্তু সে দৃঢ়ভাবে জানিয়ে দেয় আইনের পথে সে আপোষ আপোষ করবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেই। সবাই নিজেদের যুক্তি দিতে শুরু করে, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। কোর্টের বাইরে গীতা ভেঙে পড়ে এবং প্রলয়ের কাছে স্বীকার করে একটাও মিথ্যা নয়, বাবা সবসময় তার পাশেই থেকেছে, আজ যেখানে আছে সেখানে পৌঁছে দিয়েছে, কিন্তু সে তাকেই হারাতে চলেছে। অগ্নিজিৎ বলে, কোর্টটা খুলে দাও, আমি নিজের কেসটা নিজেই লড়ব। কিন্তু গীতা আত্মবিশ্বাসের সঙ্গে বলে, সেটার প্রয়োজন নেই, আমার নাম গীতা, আমি মিথ্যে কথা বলবো না। ঠিক তখনই পঙ্কজ ফোন করে জানায় তারা কৃষ্ণমোহনকে নিয়ে কোর্টে রওনা দিয়েছে এবং সময় মতো পৌঁছে যাবে। গীতা বলে, সময়